এই নাম তোলা হচ্ছে কার সাথে ডিএম তুমি জবাব দাও। এই নাম তোলা হচ্ছে কার সাথে ডিএম তুমি জবাব দাও।
SIR প্রক্রিয়ায় সাধারণ মানুষকে ইচ্ছাকৃতভাবে হয়রানি করা হচ্ছে, এই অভিযোগকে সামনে রেখে কোচবিহার শহরে মিছিল, জেলাশাসকের দপ্তরের সামনে বিক্ষোভ ও কোচবিহার জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলাশাসককে ডেপুটেশন দিল বিজেপি। বিজেপির কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন এদিন অভিযোগ করে বলেন, SIR প্রক্রিয়ায় রাজ্য সরকার নিযুক্ত এক শ্রেণীর ইআরও, এইআরও এবং বিএলআরওরা তৃণমূলের রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়ে নির্বাচন কমিশনের গাইডলাইন না মেনে ইচ্ছাকৃতভাবে সাধারণ মানুষকে হয়রানি করাচ্ছে। SIR প্রক্রিয়াকে কুলুষিত করতে এই হয়রানি করাচ্ছে তারা। এই ঘটনার প্রতিবাদে এদিনের এই আন্দোলন কর্মসূচি বলে জানান তিনি।
এই যারা প্রতিবেশীকে শ্বশুর বানিয়ে এই বন্দে মাতরম, এই কোচবিহারের।
দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা নির্বাচন আধিকারিক ডিওর কাছে আমরা এসেছি যে আপনারা জানেন যেভাবে রাজ্য সরকার নিযুক্ত ইআরও, এইআরও এবং বিএলও নিয়োগ করেছেন, সেই সঙ্গে তৃণমূল কংগ্রেস এবং আইপ্যাকে যে আইপ্যাক আছে, যাদের নির্দেশে তৃণমূল কংগ্রেস চলেন, তাদের যোগ সাজসে আজকে যে SIR এর নামে আজকে যে সাধারণ মানুষকে হয়রানি করাচ্ছেন, সেটাই জানানোর জন্য আমরা আজকে এখানে নির্বাচনিক আধিকারিক অর্থাৎ ডিওর কাছে আমরা এসেছি। সাধারণ মানুষের যেভাবে দিনের পর দিন সামান্য ভুলের কারণেও আমরা যেটা লক্ষ্য করছি যে সেখানে সারা দিন ধরে হেয়ারিংয়ের কাজ চলছে এবং হেয়ারিং প্রথম থেকেই এই SIR নিয়ে আপনারা দেখেছেন যে দীর্ঘদিন ধরে শুরু থেকেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তারা বিরোধিতা করে এসেছিলেন, কারণ তারা চায় না স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হোক। যারা স্থানান্তরিত ভোটার, যারা মৃত ভোটার, তারা সেখান থেকে বাদ যাবে। তো আজকে সেই SIR প্রথম পর্যায়ে কাজের পরে যখন দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু হলো, আমরা লক্ষ্য করছি যে হেয়ারিংয়ের নামে সেখানে যে রাজ্য সরকারের যে নিযুক্ত বিএলও বলুন, ইআরও বলুন, এইআরও বলুন, তারা কিন্তু সাধারণ মানুষকে হয়রানি করছেন। এটা পূর্ব পরিকল্পিত উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা করছেন।
প্রথম দিকে বোঝা যায়নি, কিন্তু আমরা কিছুদিন ধরে লক্ষ্য করছি যে নোটিশের পর নোটিশ মানুষের কাছে যাচ্ছে, সাধারণ মানুষের কাছে যাচ্ছে। আর এইভাবে হয়ারিং এইভাবে যখন যাচ্ছে, আর সেখানে আমরা এর আগেও লক্ষ্য করেছি বিভিন্ন এসডিও অফিসে এবং বিডিও অফিসের সামনে যেখানে হিয়ারিং হচ্ছিল সেখানে মাইক লাগিয়ে রীতিমতো তারা সেখানে সভা করছেন এবং মানুষকে বিভ্রান্ত করছেন, টেম্পটেড করাচ্ছেন এবং ক্রিমিনাল থ্রেট করাচ্ছেন। এটাও আমরা লক্ষ্য করে আসলাম। আমরা দিনের পর দিন এটা দেখে আসছি। তো এই যে ইআরও এবং এই ইআরও এবং কিছু বিএলও, টিএমসির নেতা, আইপ্যাক একমতে তারা কিন্তু একটা অবৈধ কাজ করে চলছে।
আজকে দেখা করতে পারলেন?
বলছি আমি, মুখ্য সচিব এবং অর্থ সচিব, মুখ্য সচিব এবং অর্থ সচিবকে বারবার ইসিআই এর পক্ষ থেকে বারবার ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করার জন্য তারা কিন্তু বলেছিলেন, ইসিআই বলেছিলেন। কিন্তু দুর্ভাগ্য যে আমাদের পশ্চিমবঙ্গের যে মুখ্য সচিব এবং অর্থ সচিব তারা ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করেননি। আপনারা বিহারের ক্ষেত্রে দেখেছেন, বিহারে সেখানে অপারেটর নিয়োগ করেছিল, সেখানে SIR এর হিয়ারিং করতে গিয়ে কোনো ত্রুটি হয়নি, এত সময় লাগেনি, তারা স্বচ্ছভাবে কাজটা করেছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।